আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 5 পৃষ্ঠা 44-এর অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। দেখো এক নম্বরে বলেছে খালি ঘর পূরণ করি। এই যে চারটি অঙ্ক রয়েছে খালি ঘরে পূরণ করি, এই অঙ্ক চারটি আমি তোমাদেরকে এখন করে দেখাই। দেখো এক নম্বর অঙ্কে বলেছে 4 গুণ 6 এর উত্তর 4 গুণ 5 এর উত্তরের চেয়ে কত বেশি। এই কত বেশিটা আমাদের এই খালি ঘরে লিখতে হবে। এই অঙ্কটি করার জন্য আমরা আগে রাফ করে নিতে পারি। দেখো তোমরা এখানে রাফ করে নিবে। দেখো 4 গুণ 6, 4কে 6 দ্বারা গুণ করলে কত হয়? 4 6 24, আমরা এখানে 24 লিখে দিব। এরপর দেখো 4কে 5 দ্বারা গুণ করলে কত হয়? 4 5 20, আমরা এখানে 20 লিখে দিব। এখন এই যে কত বেশিটা বের করতে হলে আমাদের কি করতে হবে? 24কে 20 দ্বারা বিয়োগ করতে হবে। তাহলে আমরা 24কে যদি 20 দ্বারা বিয়োগ করি তাহলে দেখো 20, 21, 22, 23, 24, তাহলে আমরা কত পাই? 4 পাই। তাহলে কত বেশি? 4 বেশি। 24-এর থেকে কত? 20-এর থেকে 24-এ কত বেশি হয়? 4 বেশি হয়। তাহলে আমাদের এই খালি ঘরে কত বসবে? 4 বসবে। যে 4 গুণ 6 এর উত্তরে চেয়ে 4 গুণ 5 এর উত্তরে কত? 4 বেশি। এটাই আমাদের আনসার। এরপর দেখো 2 নম্বরে বলেছে 7 গুণ 8 এর উত্তর 7 গুণ 9 এর উত্তরের চেয়ে কত কম। এই কত কমটা আমাদের খালি ঘরে বসাতে হবে। আমরা রাফ করে নিব। দেখো রাফ করে আমি তোমাদেরকে দেখাই। 7 8 কত? 7কে 8 দ্বারা গুণ করলে কত হয়? 56 হয়। আর 7কে 9 দ্বারা গুণ করলে 63 হয়। এখন আমাদের এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগের ক্ষেত্রে আমরা কি জানি যে বড় সংখ্যাটি আগে লিখতে হয়। তাহলে আমরা আগে 56 লিখবো না, আগে 7কে 9 দ্বারা গুণ করে যে গুণফলটি পেয়েছি 7 নং 63, এই 63টা এখানে লিখে দিব। এরপর 7 8 কত? 56, 56 এখানে লিখবো। এরপর একটা দাগ দিব, একটা বিয়োগ চিহ্ন দিব। তাহলে দেখো এই যে 63কে 56 দ্বারা আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা বুঝতে পারবো যে 7 গুণ 8 এর উত্তরে চেয়ে 7 গুণ 9 এর উত্তরে কত কম আছে। তাহলে দেখো উপরে আছে 3, নিচে আছে 6, উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়। তাহলে এই 3কে মনে মনে 13 ধরবো। 13 থেকে 6 বিয়োগ গেলে কত হয়? দেখো 13 থেকে 6 বিয়োগ গেলে হয় কত? 7। এই যেখানে আমরা 7 লিখে দিব। এই হাতের একটা এই 5-এর সঙ্গে যোগ হয়ে 6 হবে, 6 আর 6 মিলে গেলে 0। তাহলে আমরা কত পেলাম? 7 কম পেলাম। তাহলে আমরা এখানে লিখে দিব 7 কম। কি করতে হবে? 7 আর 8 গুণ করতে হবে, আর 7 আর 9কে গুণ করে এই দুটো বিয়োগ করলে তাহলে আমাদের বের হয়ে যাবে যে এই যে 7 নং 63-র চেয়ে 7 8, এই যে 7 গুণ 8-এর উত্তর কত কম আছে। তাহলে আমরা কত কম পেয়েছি? 7 কম পেয়েছি।
এখন দেখো 3 নম্বর অঙ্কে বলেছে 5 গুণ 4 সমান সমান 5 গুণ 3 যোগ একটি খালি ঘর। তাহলে 5 আর 4কে গুণ করলে কত হয়? 4 5 4 কত হয়? 20। এখন সমান সমান দেখো 5 আর 3কে গুণ করলে কত হয়? 15। আমাদের বলেছে এই 20টা আমাদের বের করতে হলে খালি ঘরে কত বসালে আমরা এই 20 পাবো। এই খালি ঘরে কত বসিয়ে আমরা যদি এই 15কে যোগ করি তাহলে আমরা 20 পাবো, কত বসালে? তাহলে 3 5 15, 15-র সঙ্গে যদি আমরা দেখো 15-র সঙ্গে যদি আমরা 5 বসাই, 15 যোগ 5, তাহলে আমরা কত পাই? দেখো 15 5 কত? 20। তাহলে আমরা এখানেও পেলাম 20, এখানেও পেলাম 20, 5 যোগ করার কারণে। তাহলে আমরা এখানে 5 লিখে দিব। এরপরে দেখো 4 নম্বর অঙ্কে বলেছে এই যে 8 9 কত? 8 9 কত? 72। 8 9 হচ্ছে 72। তোমাদের গুণের নামাতা শিখতে হবে, তোমরা গুণের নামাতা শিখবে, নয়তো অঙ্কগুলো করতে পারবে না। এই সমানের সাথে সাথে আমরা কি করব? নিচেই সমান চিহ্ন দিব। এখন এই 72 আমাদের বের করতে হলে এই খালি ঘরে কত লিখতে হবে, কত লিখলে আমরা 72 পাবো? তাহলে 8 গুণ কত? 80। আমরা 80 পেয়েছি, তাহলে একটা বিয়োগ চিহ্ন দিব। 80-র সঙ্গে কত বিয়োগ করলে আমরা 72 পাবো? তাহলে 80-র সঙ্গে যদি আমরা কত বিয়োগ করি, 80-র সঙ্গে যদি আমরা 8কে বিয়োগ করি তাহলে কিন্তু আমরা 72 পাবো। দেখো 72, আর এই দেখো 80 থেকে 8 বিয়োগ করলে এই যে এই 10 শূন্যকে 10 ধরবো, 10 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 2। এই যে 2 লিখলাম, হাতের একটা মনে মনে এখানে ধরবো, 8 থেকে 1 বিয়োগ দিলে 7, তাহলে আমরা কত পেলাম? 72 পেলাম। তাহলে এখানেও 72, এখানেও 72 মিলে গেছে। তাহলে কত বিয়োগ করে আমরা মিলাতে পারলাম? 8 বিয়োগ করে খালি ঘরে কত বসবে? 8 বসবে। খালি ঘরে আমাদের 8 বসবে। এবার তোমরা অঙ্কগুলো করে নিবে। এরপরে দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে, গুণ্য বা গুণককে দুইটি সংখ্যায় ভেঙে লিখো, 8 গুণ 6 এর হিসাব করি। প্রথমে আমাদের কি বলেছে, গুণ্যকে ভেঙে লিখে হিসাব করি। আমাদের গুণ্য কোনটা বলো তো? 8 হচ্ছে আমাদের গুণ্য, 6 কিন্তু আমাদের গুণক। তাহলে এই 8 গুণ্যকে ভেঙে লিখে হিসাব করতে বলেছে, আমরা 8কে ভেঙে হিসাব লিখবো। দেখো 8কে যদি আমরা ভাঙি তাহলে এই যে এখানে আছে 3, 3-এর সঙ্গে আর কত যোগ করলে আমরা এই 8কে ভাঙতে পারবো? 3-এর সঙ্গে যদি আমরা 5 লিখি, এখানে দেখো 5 আর 3 8, আমরা কি করতে পেরেছি? 8কে ভাঙতে পেরেছি। এখন 8কে ভেঙে আমরা এই যে এখানে গুণ করে লিখব, আমাদের গুণ করে দেখো 3 6 কত? 18, আমরা এখানে 18 পেয়েছি। আর এই 5 6 কত পেয়েছি? 30 পেয়েছি। এখন একত্রে এই দুটোকে একত্রে যোগ করে আমাদের এই গুণফলটা বের করতে হবে। 6 8 কত? 6 8 হচ্ছে 48। আমাদের এই একত্রে এই দুটোকে যোগ করে 48 হলে আমাদের অঙ্কটি সঠিক হবে। দেখো একত্রে বলতে আমরা যোগ করতে বোঝাই, 8 আর 0 যোগ করলে হয় 8, 3 আর 1 যোগ করলে হয় 4। তাহলে এই যে 6 8 কত? 48, আমরা 48 পেয়েছি। আর এই গুণকে ভেঙে আমরা কি 48 দেখিয়েছি, এই গুণকে ভেঙে আমরা 48 দেখিয়েছি, এখানে আমাদের 48 আছে। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে কত? দেখো এখানে কি বলেছে, এখানে দেখো আমাদের গুণ্য দেওয়া আছে, আমাদের গুণকটা লিখতে বলেছে। তাহলে আমাদের গুণক কত? গুণ্য 1 2 3, এই যে 3 লেখা আছে, তাহলে গুণক কত আমরা গুনি 1 2 3 4 5 6, 6 হচ্ছে আমাদের গুণক, আমরা এখানে 6 লিখে দিব। এরপরে দেখো আমাদের এখানে গুণ্য দেওয়া আছে, গুণকটা বের করতে বলেছে। দেখো গুণ্য কত? 1 2 3 4, 1 2 3 4 5। আমাদের গুণ্য হচ্ছে কত? আমাদের গুণ্য হচ্ছে 5, আমরা এখানে 5 লিখে দিব। আমরা 1 2 3 4 5 পেয়েছি, 5টা আমরা লিখে দিব। আর গুণক হচ্ছে 6, তাহলে দেখো 5 6 30, 3 6 18, এই যে 18 আর এই যে 30 আমরা এটাকে ভেঙে দেখিয়েছি। এরপরে আমাদের পরবর্তী অঙ্কতে কি বলেছে দেখো, গুণককে ভেঙে লিখে হিসাব করি, গুণককে ভেঙে লিখে হিসাব করতে বলেছে। এর আগের অঙ্কে আমরা গুণ্যকে ভেঙে লিখে হিসাব করেছি, এখন আমরা গুণককে ভেঙে লিখে হিসাব করব। তাহলে আমাদের এই দুটো সংখ্যার ভিতরে গুণক কোনটা? গুণ্য হচ্ছে 8, আমরা আগের অঙ্কে পড়েছি, আর গুণক হচ্ছে 6। এই 6টাকে এখন আমাদের ভেঙে হিসাব করতে বলেছে। দেখো 6কে আমরা কিভাবে ভাঙতে পারি? 6কে আমরা যদি ভাঙি, 6কে যদি আমরা 2 আর 4 দিয়ে ভাঙি, তাহলে 2 আর 4 যোগ করলে কত হয়? 6 হয় না? তাহলে আমরা এখানে লিখব 2 আর এখানে লিখব 4। এই 2 আর 4কে ভাঙলে আমরা 6 পাই, 4 5 6, 6 পেয়েছি। তাহলে এটা আমরা এখন গুণ করবো, 8কে 2 দিয়ে গুণ করলে হয় 8 2 গুণে কত? 16, এখানে আমরা 16 লিখে দিব। এরপর 8কে 4 দিয়ে গুণ করলে হয় 4 8 32। একত্রে আমাদের, একত্রে বলতে আমরা যোগ করা বোঝাই, আমরা একত্রে যোগ করে আমাদের এই গুণফলটা বের করতে হবে। 6 8 কত? 48। এই 48 গুণফলটা আমাদের যোগ করে যদি বের হয় তাহলে আমাদের অঙ্কটি সঠিক। দেখো 6 আর 2 যোগ করলে কত? 6 7 8, আর এই 1 আর এই 3 যোগ করলে কত হয়? 4। তাহলে দেখেছো আমরা এই গুণককে ভেঙে আমরা দেখিয়ে দিয়েছি, এই যে গুণককে 48 আমাদের বের হয়েছে, আমরা এই গুণককে বের করে আমরা 48 পেয়েছি। এরপরে দেখো 2 নম্বরে একটি অঙ্ক রয়েছে, 2 নম্বরে বলেছে খালি ঘর পূরণ করি, দুটি অঙ্ক রয়েছে। এখন আমরা এই খালি ঘর পূরণ করি, এই দুটি অঙ্ক করব। খালি ঘর পূরণের অঙ্ক দুটি আমি বইতেই করে দিচ্ছি। দেখো 9 আর গুণ 5 কত? 5কে 9 দ্বারা গুণ করলে আমরা কত পাই? 5 9 45। এখন আমাদের কি বলেছে, এই 45টাকে আমাদের ভেঙে বের করতে খালি ঘরে কত লিখতে হবে? তাহলে দেখো 5 গুণ 5, 5 আর 5 গুণ করলে কত হয়? 25। তোমাদের নামাতে শিখতে হবে অঙ্কগুলো করতে হলে। এরপরে যোগ, দেখো এই 45টা আমাদের বের করতে হবে, তাহলে এই পাঁচের সঙ্গে কত গুণ করলে আমাদের দুইটি সংখ্যা যোগ করলে 45 হবে। দেখো পাঁচের সঙ্গে যদি আমরা 4 গুণ করি, আমরা যদি পাঁচের সঙ্গে দেখো 4 গুণ 5, এরপরে দেখো 25 আর যোগ 4 পাঁচে কত 20, আবার লিখবো আমরা দেখো 25 আর এই 20কে যোগ করলে আমরা কত পাই? দেখো 0 আর 5 যোগ করলে 5, 2 আর 2 যোগ করলে 4। তাহলে এই যে দেখো আমাদের এখানেও 45 এখানে 45 মিলে গেছে। কত দিয়ে যোগ গুণ করার মাধ্যমে এই 4 এই খালি ঘরে আমরা 4টা বসিয়ে দিব। এই 4 যদি আমরা এই 5-এর সঙ্গে গুণ করে এরপরে যে সংখ্যাটা হবে এই সংখ্যাটি দিয়ে যদি আমরা যোগ করি এই দুটি সংখ্যাকে, তাহলে আমরা কত 45 পেয়ে যাব। তাহলে আমাদের খালি ঘরে বসবে 4। এখন এই অঙ্কটি সেম একই নিয়মে আমাদের করতে বলেছে। 7কে 8 দ্বারা গুণ করলে কত, 7 8-এ কত হয় দেখো, 7কে 4 দ্বারা গুণ করলে কত হয়, 4 7 28। এই 28 আমাদের বের করতে হবে। এই খালি ঘরে কত বসালে আমরা এই 28টি পাবো? দেখো 7 গুণ কত, 7-এর সঙ্গে আমরা কত গুণ করতে পারি, 7 গুণ 2 যোগ 7 গুণ 2। 7-এর সঙ্গে যদি আমরা 2 গুণ করি, দেখো 7-এর সঙ্গে 2 গুণ করলে 14, আর এই 7-এর সঙ্গে 2 গুণ করলে 14। আমরা 14 আর 14 যদি যোগ করি তাহলে কত হয় 28। 14 আর 14 যোগ করে পেয়েছি 28। তাহলে আমরা এই খালি ঘরে কত বসালাম 2, খালি ঘরে আমরা 2 বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটি সঠিক হবে। খালি ঘরে 2 বসিয়ে দেখো যোগ করার মাধ্যমে আমরা এই 28টি পেয়েছি। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। ভিডিওতে একটি লাইক করতে ভুলবে না। রোজা রেখে তোমাদের জন্য ভিডিওটি তৈরি করছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবে। আল্লাহ হাফেজ।